আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ লুক থেকে। খুবই সুন্দর দুইটা ডিজাইন নিয়ে, একটা একটা থাকছে আপনার কন্ট্রাস্টের মধ্যে, আরেকটা হচ্ছে আপনার ঘাড়ারা, মানে একটা হচ্ছে স্কার্ট প্লাজো পায়জামা দিয়ে, আরেকটা হচ্ছে আপনার ঘাড়ারা পায়জামা দিয়ে। দুইটা ডিজাইন দেখাবো, ডিফারেন্ট দুইটা ডিজাইন। সো এই ডিজাইনগুলো দেখানোর আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে New Look Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন বাই তিন, লেভেল তিন। ওকে, আর এই দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। এইটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে মাস্টার ইয়েলোর সাথে আপনার সি গ্রিন কালার কন্ট্রাস্ট করা। ওকে, সো এইটা আপনার বডির কাজটা যদি একটু দেখে ক্লোজলি, খুবই সুন্দর, রিয়েল স্টোন প্লাস একটু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা উপরের পার্ট, দেন নিচের প্লাজোটা থাকবে অনেক ঘেরের মধ্যে। ওকে, আর এটা সাইজের কথা যদি বলি, এটা ষোলো থেকে ছাব্বিশ আর আঠাইশ থেকে আটত্রিশ, মানে দুইটা গ্রুপিং সাইজ পেয়ে যাবেন। ওকে, আর এটা ষোলো থেকে ছাব্বিশের প্রাইসটা বলে দিব, আর আঠাইশ থেকে আঠাইশ আঠাইশ থেকে আটত্রিশের যে প্রাইস সেটাও বলে দিব। ধৈর্য সহকারে দেখবেন। এটা আরেকটা কালার আছে, সেই কালারটা আবার দেখিয়ে নিই। এটা হচ্ছে একটা বেবি পিঙ্কের সাথে পেস্ট কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটার কথা তো আমি বললামই, ষোলো থেকে ছাব্বিশ আর আঠাইশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাচ্ছেন। এটা একেবারে ফ্রি সাইজের ড্রেসও আছে, মা মেয়ে কম্বো, দুই বোন ম্যাচিং করেও পরতে পারবে। এটা হচ্ছে কম্বো ডিজাইন। ওকে, সো এটার প্রাইসটা যদি আমি বলে দিই, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনার ষোলো থেকে ছাব্বিশের মধ্যে যে সাইজটা লাগবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর আঠাশ থেকে আটত্রিশ যে সাইজটা লাগবে সেটার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা। মাত্র চার হাজার দুইশো টাকা হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ। ওকে, আর আমরা যদি বয়সের কথা বলি, এটা এক থেকে নিয়ে একেবারে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইন পেয়ে যাচ্ছেন ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা হচ্ছে গারারা পায়জামা দিয়ে। ফার্স্ট এটা দেখেছেন স্কার্ট প্লাজো ফার্সি দিয়ে, এটা দেখাচ্ছি আপনার গারারা পায়জামা দিয়ে, অনেক সুন্দর। এটা ওড়নাটাও কাজ করা থাকছে, আপনার বডিতে সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস এখানে অনেক সুন্দর ঝালর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পায়জামার পাটটা। এটা আরেকটা কালার হবে, কালার দেখা দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে নেক্সট কালারটা পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর। আর এটা সাইজের কথা যদি বলি, ষোলো থেকে ছাব্বিশ, আঠাইশ থেকে আটত্রিশ। ওকে, ষোলো থেকে ছাব্বিশ সাইজের প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর আঠাইশ থেকে আটত্রিশ সাইজের প্রাইসটা পড়বে চার হাজার দুইশো টাকা। সো যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।